দুই নম্বর কথা হচ্ছে শুধু পিআর নয়, আমরা বলেছি যে সংস্কার, সেটার ভিত্তিতেই নির্বাচন হইতে হবে, সংস্কারকে আইনি ভিত্তি দিতে হবে। কারণ কোন ধরনের সংস্কার পরিবর্তন ছাড়া আগের স্তরে যদি আবার আমরা নির্বাচন করি, তো তাহলে তো দেশ সেই আওয়ামী লীগের পিরিয়ডে আবার চলে যাবে। সুতরাং আমরা এত বড় লড়াই সংগ্রাম তো আওয়ামী লীগের সেই পচার সময়ে ফিরে যাওয়ার জন্য আন্দোলন করি আন্দোলন করেছি, সেটাকে পরিবর্তন করে একটা নতুন সমৃদ্ধ, ন্যায়পরায়ণ, বৈষম্যহীন উন্নত সমাজ তৈরি করার জন্য। সেই জন্য সংস্কারটা বাধ্যতামূলক এবং প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার এবং সাংবিধানিক পরিবর্তন যদি না হয় তাহলে আমরা আবার আগের জায়গায় চলে যাব। আমরা ওনার এই বক্তব্যটাকে সমর্থন করি। এর আগে উনি যে পদক্ষেপ নিয়েছেন সংস্কার ছাড়া নির্বাচনের ডেট ঘোষণা, এটাকে নিন্দা করি। আমরা মনে করি যে এখনো সংস্কার করার জন্য অনেক সময় আছে, সংস্কারকে আইনি ভিত্তি দিতে হবে এবং এই সংস্কারের ভিত্তিতেই আগামী নির্বাচন।
ক্ষমতা নেই। আপনারা সব নেতৃবৃন্দ আছেন, এই আমাদের ওয়ার্ড মানে ইয়ে পর্যন্ত সভাপতি, হ্যাঁ, কারণ উনি হলো প্রগতিশীল নেতা, উনি প্রতিক্রিয়াশীল নেতা নন। আপনারা
মাননীয় প্রধান অতিথির কাছে এতটুকুই আমার আবদার রইল বা আমার দিয়ে দেখলে এটার ব্যাপারে সকল তথ্য পাবে। আমি আশা করি যে এটা যেন আমাদের মন্দিরটা যেন কাজ হয়। অতিথি এবং সকল স্তরের মানুষকে এই উপস্থিতিতে এই উপস্থিতি অনেক কিছুই ইঙ্গিত দেয়। স্পেসিফিক কোনো দলের কর্মী না আমরা, এটাই শেষ করছি।
ধন্যবাদ অরূপ ভৌমিককে। আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন রায়মোহন সুব্রত।
জামাতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে এই সভাতে আগত সকল মত বিনিময় সভা আমি আবার মত।